হ্যালো গুড আফটারনুন বন্ধুরা, লাউ পাতাতে আজকে একটা মজাদার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো, এখানে আমি চারটে লাউ পাতাকে ভালো করে ধুয়ে রেখেছি আগে থেকে, আর মটর ডালকে আমি আধা ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, এক মুঠ মটর ডালকে দিয়ে একটা মিক্সির বাটি নিচ্ছি, একটা লঙ্কা দিয়েছি আর ডালগুলো মিক্সির বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়েছি, দিয়ে বাটির মুখটা ভালো মতো লাগিয়ে পেস্ট করে নিচ্ছি। একেবারে মিহি পেস্ট করে নেব। পেস্ট করে বাটি থেকে আমি সমস্ত ডালটা নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়েছি, একটু হলুদ দিয়েছি, আর হাত দিয়ে এটাকে ভালো মতো একটু মিশিয়ে নেব লবণ হলুদটাকে ডালের সাথে দিয়ে। এবার হচ্ছে পাতাগুলো আমি এই যে একটুখানি ডাঁটগুলো বেরিয়ে আছে সেটা ধরে উল্টে শীষটাকে বের করে নেব। প্রত্যেকটা পাতা আমি একইভাবে করে নিচ্ছি। নিয়ে পাতাগুলো ধুয়েছিলাম, সেহেতু পাতাগুলোর গায়ে জল ছিল। এবার পাতাগুলোর একটা কটন কাপড় নিয়ে পাতাগুলোর উপর জলটাকে একেবারে ভালো করে শুকিয়ে নিয়েছি, একটু একটু করে দিয়ে কাপড়টা শুকিয়ে নিয়েছি। তারপর পাতাগুলো একটা থালার মধ্যে একটা একটা করে নেব, আর এইভাবে ডাল বাটাটা উপর থেকে এইভাবে দিয়ে দেবো। যেভাবে আমি দেখাচ্ছি সেভাবে করবে। পুরো পাতার মধ্যে এইভাবে লাগিয়ে নিয়েছি, আর একটার উপর একটা পাতা এভাবে বসিয়ে ডাল বাটাটা পাতার উপর পুরো মাখিয়ে নিয়েছি। এই রান্নাটা অনেক পুরনো, সেই আমার দিদাদের সময়কার এই রান্না। আমার দিদাকে আমি দেখতাম এই রান্নাটা করতে, তো আমার মাও করতো পরবর্তীকালে, তো আমি মার কাছেই দেখেছি। তো আমি আজকে মনে হলো চলো তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। এই ডাল বাটার, এই লাউ পাতার ডালের যে রেসিপিটা, এটা দিয়ে একটা কোনো ঝোল করে তার মধ্যেও দিয়ে দেওয়া যায়, আবার শুধু মুখে ভেজে ডাল দিয়েও খাওয়া যায়, দুটোই ভালো লাগে। তো আমার ভাজাটাই বেশি ভালো লাগে। এবার আমি একইভাবে প্রত্যেকটা পাতা বসে চারটে পাতা নিয়েছি, নিয়ে প্রত্যেকটা পাতায় ডাল লাগিয়ে পাতাটাকে মুড়িয়ে দিলাম, সবই দেখালাম তোমাদের সামনে। তারপর একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটেও গেছে। তারপর একটা উপর থেকে ঝাঁকা বসিয়ে ফুটো ফুটো তার মধ্যে ওই পাতার মুড়ানোটা দিয়ে 15 মিনিট একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম। 15 মিনিট পর ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখো, এবার তুলে নিয়ে একটা থালায় আমি রেখেছি, ঠান্ডা হতে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণের জন্য ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কেটে নিব গোল গোল করে, চাকু দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি পুরোটা।
আমার একটা পাতাতে এরকম তোমার ওই 6টার মতো কাট করেছিলাম, 5 থেকে 6টার মতো হয়েছিল বড়া। তো আমি এখানে কোনো ঝোল বানাবো না, আজকে আমি তোমাদেরকে ভাজাই রেসিপিটা দেখাবো। তারপর আবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে। নিয়ে এবার এক এক করে লাউ পাতা যে কেটে রেখেছিলাম বড়াগুলো ভাপানো, সেটা দিয়ে দিচ্ছি। অসাম টেস্ট, একবার তোমরা অবশ্যই করে দেখো, অসাধারণ লাগে খেতে, খুব ভালো লাগে। ডাল ভাতের সাথে বা শুধু মুখেও চায়ের সাথেও দারুণ লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমরাও একবার অবশ্যই বানিয়ে দেখো। আমি মনে করছি তোমাদেরও ভালো লাগবে। এই সুন্দর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যদি দেখে থাকো আমার রান্নাগুলো, তাহলে ফেসবুকের পেজটাকে অবশ্যই ফলো করো বন্ধুরা। নতুন নতুন রান্না যদি তাতে আমি কোনো দিই তো তোমাদের সামনে আগেই আসবে সেটা তোমাদেরকে। তো আজ তবে আসি, টাটা।